আজ পঞ্চমী, আর পঞ্চমীর দিনকে ভাবলাম যে আজকে মা বাবাকে নিয়ে বেরোনো যাক। আর বাবারও ছুটি ছিল, তাই আমরা বেরিয়ে পড়লাম। আর ভাই আসতে পারলো না, কারণ ভাইয়ের তো কাজ ছিল। আর তারপরে ওখান থেকে বন্ধু বান্ধবদের সাথে বেরিয়ে গেছিলো। ও নিয়ে যায়নি তো কি হয়েছে, আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। আর যেতে যেতেই কিন্তু ফুচকাটা দেখতে পেলাম। আর ফুচকা তো মাস্ট, ঘুরতে বেরোলেই আমার ফুচকা তো খেতেই হবে। আর তারপরে কিছুটা হাঁটার পর কিন্তু এই এগরোলের দোকান থেকে এগরোলটা আমরা পারচেস করে নিয়ে পার্সেল করে নিয়েছি। আর হাঁটতে হাঁটতে বেশ কিছু কয়েকটা ঠাকুর আমরা দেখে নিয়েছি। আর তাদের মধ্যে এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, তার জন্য আমরা এটাও দেখলাম। আর তার সাথে বাবা মায়ের কয়েকটা ফটোও তুলে নিলাম। যাই হোক, মা বাবাকে নিয়ে কিন্তু একবার হলেও বেরোনো উচিত, কারণ তাদের বয়স হচ্ছে, তারা তো বেশি দূর হাঁটতে পারে না, বেশিক্ষণ থাকতেও পারে না বাইরে। তাই যতটুকু পেরেছি তাদেরকে ঘুরিয়ে নিলাম। আর এরপর তো আমাদের ঘোরা কমপ্লিট, বাজে রাত প্রায় বারোটা, তাই জন্য বাড়ি যেতেই এবার তৈরি হয়ে গেলাম। এবার আমরা বাড়ি যাচ্ছি, তো চলো টাটা, বাই বাই।